একদম সুন্দর করে থেতলে নেব। একবারে লাগাবো, সিটি কেটে কেটে এইভাবে লাগাবো। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকেও একটা রেমেডি নিয়ে চলে এলাম। কালকে এক দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমার দিদিভাই চুল ওঠা কিন্তু কোনো মতেই বন্ধ হচ্ছে না, কি করব। তার জন্য কিন্তু আজকের রেমেডিটা আমি নিয়ে চলে এসেছি। অবশ্যই দিদিভাই আপনি দেখে নেবেন, অনেকটাই উপকৃত হবেন। যাদের চুল পেকে যাচ্ছে, চুল পেকে যাওয়া থেকে রোধ করবে এবং চুল ওঠা খুবই তাড়াতাড়ি বন্ধ করবে। চলুন তাহলে আজকের রেমেডিটা কি হতে চলেছে আপনারা চোখ রাখুন। দেখুন, সবাই কিন্তু এই গাছটার সঙ্গে পরিচিত, এই যে নয়নতারা গাছ। এই নয়নতারা গাছ কিন্তু বাড়ির মধ্যে লাগিয়ে রাখলে বাস্তুর মধ্যে কোনো দোষ থাকলেও কিন্তু খুবই উপকৃত হয়। আপনারা সবাই নয়নতারা গাছ লাগিয়ে রাখবেন। আর এটা চুলের জন্যও খুবই উপকারী এবং স্কিনের জন্যও খুবই উপকারী। এখান থেকে আমি ফুল সমেত পাতা তুলে নেব। ফুলগুলোও তুলে নিচ্ছি। দেখুন, নয়নতারা পাতাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এরপর এটা আমি রান্নাঘরে নিয়ে চলে যাচ্ছি। রান্নাঘরে চলে এসেছি। প্রথমে পাতাটা ভালো করে ধুয়ে নেব। পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু মাথার মধ্যে ব্যবহার করব সেই জন্য ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। একদম সুন্দর করে থেতলে নেব, তারপর মিহি করে একবারে বাটবো। দেখুন, ফুল সমেত কিন্তু আমি বেটে নিচ্ছি এটা। দেখুন, একদম কিন্তু আমি মিহি করে বেটে নিয়েছি। এরপর তুলে নেব। এইভাবে গুছিয়ে নিচ্ছি। দেখুন দেখুন এক সাইডে গুছিয়ে নিলাম। আর দেখুন, একটা বাটি নিয়েছি, ছাঁকুনি নিয়েছি, এভাবে কিন্তু ছেঁকে রসটা আমি বের করে নেব। দেখুন, একদম চিপে চিপে রসটা পুরো বের করে নিচ্ছি। দেখুন কতটা রস বেরিয়েছে, একদম চিপে চিপে বের করে নিলাম। দেখুন, রসটা তো বের করে আনলাম। আর দেখুন, এখানে আমি এক টুকরো পাতিলেবু নিয়েছি, চামচে চিপে নেব রসটা।
দেখুন, এখানে রসটা এক চামচ চিপে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এই রসের সঙ্গে। এরপর আমি এখানে নিয়েছি কালো জিরে। কালো জিরে কিন্তু নতুন চুল গজাতে খুবই সাহায্য করে। আর লেবুটা যে দিলাম, যাদের মাথায় খুশকি আছে তারা কিন্তু এই লেবুর রস ব্যবহার করবেন। দেখুন, কালো জিরেটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, এরপর আমি নিয়ে নিচ্ছি এক চামচ টক দই। যাদের মাথায় টক দই স্যুট করে না তারা কিন্তু এখানে ডিম ব্যবহার করতে পারেন, না তো এখানে কিন্তু কাঁচা দুধও ব্যবহার করতে পারেন। সুন্দর করে দেখুন টক দইটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, টক দইটা মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব নারকোল তেল। আপনারা যেই নারকোল তেলটা ব্যবহার করেন সেই নারকোল তেলটা কিন্তু এখানে এক চামচ দিয়ে দেবেন। দেখুন, এক চামচ নিয়ে নিয়েছি, এটা মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু নারকোল তেলটা দেবেন। দেখুন, এটা তো একদম রেডি হয়ে গেল। এটা আলাদা করে রেখে দিচ্ছি। বন্ধুরা, আর একটা কিন্তু কাজ বাকি আছে, তার জন্য উনুনটা ধরিয়ে নেব। দেখুন, উনুনটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা কিন্তু চুল কালো করতে যেমন সাহায্য করে, তেমন কিন্তু চুল ওঠা প্রতিরোধ করে। এটাকে ভালো করে একদম আমি শুকনো কড়াই নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন, কতগুলো পেঁয়াজের খোসা দিয়েছিলাম, নাড়তে নাড়তে দেখুন কতটুকু হয়ে গেল। এটা কিন্তু সুন্দর করে একদম শুকনো কড়াই আমি দেখুন একবারে ভেজে নিয়েছি। এরকম কিন্তু কালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এটা তুলে নিচ্ছি। দেখুন, পেঁয়াজের খোসাটা যে আমি প্লেটের মধ্যে রাখলাম, এটা কিন্তু হাত দিয়ে এইভাবে দললে দেখুন খুব সহজেই কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একদম কিন্তু এই পেঁয়াজের খোসাটা একবারে ন্যাচারাল কালার। দেখুন হাতের মধ্যে কিভাবে কুচকুচে কালো হয়ে গেছে, দেখুন দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে ন্যাচারাল কালার দিয়ে যদি করেন কোনো রকম চুল ওঠার সমস্যাও থাকবে না, নতুন চুল গজাতেও সাহায্য করবে, চুল কালো করতে সাহায্য করবে, জীবনেও চুল আর পাকবে না এইসব যদি রেমেডিগুলো ব্যবহার করেন। দেখুন কত সুন্দরভাবে কালো হয়ে গেছে হাতটা। এরপর পাউডারটা তো তৈরি হয়ে গেল। আমি দেখুন আগে থেকে যে এই রসটা তৈরি করে রেখেছিলাম, এই রসের সঙ্গে এই পেঁয়াজের পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজের পাউডারটা পুরোটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। দেখুন রেমেডি তো একদম তৈরি। এরপর দেখুন তুলো নিয়েছি, তুলো দিয়ে কিন্তু লাগাতে সুবিধা হয়, যেহেতু একা একা লাগাই, কেউ লাগিয়ে দিলে তাহলে ভালো হতো। যেহেতু একা একা যখন যারা লাগাবেন তখন কিন্তু তুলো দিয়ে লাগাবেন, তাহলে পুরো একদম চুলের গোড়ায় গোড়ায় গিয়ে পৌঁছায়। আগে তুলো দিয়ে ভালো করে ভিজিয়ে নেব এইভাবে। দেখুন ভিজিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি চুলের গোড়ায় গোড়ায় একবারে লাগাবো, সিটি কেটে কেটে এইভাবে লাগাবো। দেখুন এইভাবে পুরো মাথাটা বন্ধুরা লাগাবেন। আর আপনারা এই রেমেডিটা কিন্তু সপ্তাহে 3 দিন অবশ্যই ব্যবহার করবেন, তারপর দেখবেন হাতে নাতে ফলাফল পাবেনই পাবেন। আর সঙ্গে সঙ্গে তো কোনো জিনিস কাজ হয় না, 3 দিন করবেন, 1 মাস পরে কিন্তু আপনারা রেজাল্ট অবশ্যই পেয়ে যাবেন। তারপর বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবেন না। আর এটা মাথায় নেওয়ার পর কিন্তু পাক্কা 1 ঘন্টা রাখবেন, 1 ঘন্টার আগে কিন্তু ধুয়ে ফেলবেন না। 1 ঘন্টা বাদে আমি কলপাড়ে চলে এসেছি, এরপর ধুয়ে নেব, এ শ্যাম্পু করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চুলটা ধোয়ার পর চলে এলাম। এখনো ভালো করে কিন্তু শুকনো হয়নি, কারণ চুলটা অনেকটাই তো মোটা, সেই জন্য শুকনো হয়নি। দেখুন এখনো ভেজা অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে এত তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেকটা অন্ধকার হয়ে আসছে, এই জন্য কিন্তু আধ শুকনা হয়েছে মাথাটা, এই জন্য আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এরকম বন্ধুরা অবশ্যই রেমেডিটা করবেন, সবাই অনেকটা উপকৃত হবেন আশা করি। আর যদি ভালো লাগে বন্ধুরা, প্রতিদিনের মতন আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।